আসসালামু আলাইকুম এবং আদাব। আমার এখনকার বিষয় হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, ক্ষমতাকে কেন্দ্র করে, ক্ষমতার জন্য তিন কুকুরের লড়াই। প্রিয় দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা সারা জীবন শুনেছি দুই কুকুরের লড়াই, তিন কুকুরের লড়াই বলতে কি বোঝানো হয়? আমরা যদি কিছুটা অতীতে ফিরে যাই, বিশেষ করে জুলাই অগাস্টে যে তাণ্ডব এবং শেখ হাসিনা সরকারের হটানোর আন্দোলন এবং তাদের সফলতা, বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রের পরিণত করার জন্য যে ষড়যন্ত্র এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিসহ তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ষড়যন্ত্র, তো সেই জায়গায় আমি মূলত তিনটি শক্তিকে সে আন্দোলনের নিয়ামক হিসাবে, সে তথাকথিত কোটা আন্দোলন যা এক দফা আন্দোলনে পরিণত হয়েছিল, তার মূল শক্তি হিসাবে তিনটিকে দাঁড় করাতে করেছি। একটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আরেকটি জামাতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিরা যারা মূলত নেতৃত্বে ছিল মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, তাদের নিয়ে আমি এই জন্য বললাম তিনটি শক্তি। বিএনপি 15-16 বছর বহু চেষ্টা করেছে, বহু আন্দোলন সংগ্রাম করেছে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, ক্ষমতার জন্য, জামাতকে তার সাথে নিয়ে। জামাতকে পুনর্বাসিত করেছে পুনরায় জিয়াউর রহমান এবং খালেদা জিয়া, পরবর্তীতে এরশাদ তো আছে। গত সরকার সময় জামাত ইসলামী শেষের দিকে ওরা নিজেদের নামে, জামাতের নামে নির্বাচন করতে পারত না। ওরা বিএনপির ধানের শীষ অথবা স্বতন্ত্রভাবে বিভিন্ন প্রতীকে নির্বাচন করত।
জুলাই আগস্টের সেই আন্দোলনের সময় জঙ্গি সংগঠন হিসাবে জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। আর বৈষম্য বিরোধী আন্দোলন, এই এদের সম্মিলিত প্রচেষ্টায় ইউনূসের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে ইউনূসও জড়িত ছিল। দুর্ভাগ্যক্রমে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, বঙ্গবন্ধু কন্যা দেশত্যাগ করেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়, শীর্ষ নেতারা জেলে অথবা কেউ দেশের বাইরে অবস্থান করছেন। কিন্তু ওই 5ই আগস্ট পর্যন্ত এরা সব এক ছিল। তখন তাদের টার্গেট ছিল শেখ হাসিনা, আওয়ামী লীগ। 5ই আগস্টের পরে আওয়ামী লীগ প্রশ্নে তারা সবসময় এক হয়, কিন্তু ক্ষমতার জন্য তারা আবার নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু করে দেয়। তার কারণটা কি? কারণটা হচ্ছে বিএনপি ধরে নিয়েছিল অন্তর্বর্তী সরকার ক্ষমতা এসেই প্রথম কাজটি হবে তাদের নির্বাচন দেয়া, কিছু সংস্কার করে নির্বাচনটা দিয়ে দেবে। এবং ইউনূস যে একজন ক্ষমতালিপ্সু মানুষ, বিএনপিটা সে বুঝতে পারেনি, তো বুঝেও না বোঝার ভান করেছে। অন্যদিকে জামাতে ইসলাম মনে করছে যে তাদের একটি, এটা সত্য কথা, জামাতে একটি বিশাল সংগঠন আছে, সংগঠিত সুশৃঙ্খল সংগঠন, এটা অস্বীকার করার কিছু নেই। তারা নীতি আদর্শ অত্যন্ত কমিটেড, যদিও মুক্তিযুদ্ধের আদর্শ ওরা লালন করে না, ওরা রক কাটতে, মানুষ হত্যা করতে সিদ্ধহস্ত, এইটাও ঠিক। কিন্তু তারা মনে করছে যেহেতু এই আন্দোলনে তাদের সংগঠন সবচেয়ে বেশি ভূমিকা পালন, তাদের মতে ভূমিকা পালন করেছে এবং সরকারের পতন ঘটেছে, সুতরাং তারাই ক্ষমতার দাবিদার, নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে।
সমস্যা আরেক জায়গায়, তাদের সমস্যাটা হচ্ছে ভোটের মাঠে জামাতের জনগণের কাছে গ্রহণযোগ্যতা খুবই কম। তাই তারা নির্বাচনটা তাড়াতাড়ি হোক তারা চায় না। সমস্ত সংস্কার শেষে নির্বাচনটা ওরা চায়, অর্থাৎ তারা সময় নিতে চায়। এখনই তারা প্রার্থী ঘোষণা করছে। প্রার্থী ঘোষণা করে যদি ডিসেম্বরে নির্বাচন হয় হয়তো তারা নির্বাচন করবে, কিন্তু প্রার্থী ঘোষণা করে তারা মাঠে জনগণের কাছে ভোট ভিক্ষা চাইবে আগে থেকেই। এটা হচ্ছে জামাতের একটা কৌশল, সুশৃঙ্খল দল হিসেবে এটা তারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে নিচ্ছে। গেল দুই পক্ষ, টার্গেট একটাই, ক্ষমতা। এরপরে আসতেছে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা কোটা আন্দোলন করতে গিয়ে ক্ষমতায় বসে গিয়েছে, ক্ষমতা পেয়ে গিয়েছে। কেউ উপদেষ্টা হয়েছে, কেউ উপদেষ্টা না হয়েই যা ইচ্ছা, যখন যাব যা ইচ্ছা বলছে তাই হচ্ছে। ওরা যদি বলে সূর্য পশ্চিম দিকে উঠে, ইউনূস সাহেব বলে ইয়েস, সূর্য পশ্চিম দিকে উঠে। কারণ ইউনূস তো বলেই দিয়েছে ওরাই হচ্ছে ওনার নিয়োগকর্তা, অর্থাৎ উনি চাকরি করছেন। সুতরাং নিয়োগকর্তার মর্জিমাফিক চলাই হচ্ছে কর্মচারীর দায়িত্ব। উনি হচ্ছেন ছাত্রদের কর্মচারী, বেতন পাচ্ছেন। আর উনার যে দুর্নীতি করে টাকা কামিয়েছেন, যে রায় ছিল সেটা বাতিল করে দিয়েছেন, সেটা মামলাগুলো উঠাতে পেরেছেন এবং উনি গ্রামীণ ব্যাংকের সব ধরনের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন। মানে এই কোটা আন্দোলনকারীরা, বৈষম্য ছাত্র আন্দোলন মনে করছে এই যে ক্ষমতা পেয়ে গেল, এখন তারা আবার ক্ষমতার থাকার স্বপ্ন দেখছে। সুতরাং ক্ষমতা থাকতে হলে, ক্ষমতাকে আঁকড়ে ধরতে হলে একটা রাজনৈতিক সংগঠন দল করা দরকার। তারা এখন সেই দিকেই, যেটাকে আমরা সবাই কিংস পার্টি বলছি। কিন্তু সমস্যাটা ওই জায়গায়, যদি নির্বাচন তাড়াতাড়ি হয়ে যায় তাহলে তারা যে ষড়যন্ত্র করে বিভিন্ন দল থেকে, বিশেষ করে আওয়ামী লীগকে টার্গেট করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাগিয়ে এনে সংগঠন করবে, সেই জন্য প্রয়োজন সময়, এবং জনগণের কাছে যদি না যায়, যেতে না পারে, তাহলে তো ভোট পাবে না। যদিও তাদের কোনো অবস্থায় একটারও জামানত ফিরে পাবে কিনা সেটা সন্দেহ রয়েছে, কিন্তু তারা মনে করতেছে ওই যে বলে ছাত্র জনতা, ঢাকা এবং শহর কেন্দ্রিক মানুষকে ওরা এদেশের মানুষের তারা ছাত্র জনতা মনে করছে, ওদের মধ্যে কিছু অংশের সমর্থন, বিশেষ করে ছাত্রদের সমর্থনকে তারা সারা বাংলাদেশের মানুষের সমর্থন মনে করছে। অর্থাৎ তারাও ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতা ছাড়তে চায় না, ক্ষমতায় আছেই। এবং এই সঙ্গে যে একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে খুব সহসাই, এবং তার পেছনে যে সরকার আছে সেটা ডক্টর ইউনূস নিজেই বলে দিয়েছেন। দ্বন্দ্বটা এই জায়গায়, এরাও সংস্কার ছাড়া নির্বাচন হতে দিতে চায় না। ওরা বলছে সম্ভব না, আগে সংস্কার তারপর নির্বাচন। এইখানে জামাত এবং তাদের মধ্যে একটা ঐক্য আছে, কিন্তু বিএনপি এর মধ্যে নেই। বিএনপি জানে ক্ষমতায় না গিয়েই তার লোকজন যেভাবে চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, নিজেদের মধ্যে মারামারি করে একজন আরেকজনকে খুন করছে, যতদিন যাবে বিএনপির প্রতি মানুষের বিতৃষ্ণা আরও বাড়বে। এমনিতেই মানুষের তেমন কোনো সমর্থন নেই, তবু এদের মধ্যে বেশি বলা যায়। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি মনে করছে যত তাড়াতাড়ি নির্বাচন হবে তারা তাড়াতাড়ি ক্ষমতায় যেতে পারবে, কারণ তারা যা ভেবেছিল সেটা তাদের কপালে জুটছে না। তারা মনে করেছিল 3 মাসের মধ্যে নির্বাচন হয়ে যাবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে যাবে অথবা খালেদা জিয়া, কিন্তু ওরা বুঝতে পারেনি দিল্লি অনেক দূর, তারেকের দেশে আসাই সমস্যা, সংকট হবে। আর খালেদা জিয়াকে তো কৌশল করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই তারা নির্বাচনের জন্য খুব চাপ দিচ্ছে সরকারের উপরে। এই যে ক্ষমতার নেওয়ার দ্বন্দ্বটা, দুই পক্ষ চাচ্ছে যত দেরি হয় তত ভালো, সংস্কার করে নির্বাচন। আর বিএনপি চাচ্ছে মিনিমাম সংস্কার করে যত দ্রুত নির্বাচন, যার জন্য তারা মাঠে কর্মসূচিও দেওয়া শুরু করেছে।
আজকে বিএনপির মুখে শোনা যায়, রুহুল কবির রিজভী বলছে জামাত মুনাফেক। আমরা এতদিন বলে আসছিলাম জামাত মুনাফেক, এখন বিএনপি বলছে মুনাফেক। বিএনপির আরেক যুগ্ম সাধারণ সম্পাদক মহাসচিব হারুনুর রশিদ উনি বলেছেন জামাত ছদ্মবেশে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তারা এখনও মুক্তিযুদ্ধ তাদের অপরাধের জন্য ক্ষমা চায়নি। এই যে প্রেম ছিল, প্রেমটা ছিল বিএনপি জামাতের, অথবা সবাই মিলে যে প্রেম করেছিল, আরও কিছু ছাগলের 3 নম্বর বাচ্চার মতো বলবো না, কুকুর ছানার মতো আরও কিছু আশেপাশে বিএনপিকে কেন্দ্র করে, জামাতকে কেন্দ্র করে, ছাত্র সংগঠনগুলো কেন্দ্র করে সবাই এক সূত্রে গাঁথা হয়ে গিয়েছিল, শেখ হাসিনাকে হটাতে হবে, ক্ষমতা নিতে হবে। শেখ হাসিনা চলে গিয়েছেন, আওয়ামী লীগ মাঠে নেই, ওরা ধরেই নিয়েছে আওয়ামী লীগ এক পক্ষ তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে সিরিয়াস এবং সবাই চায়, কিন্তু কৌশলগত কারণে অনেকে হয়তো বলে না। আওয়ামী লীগ মাঠে নেই, সুতরাং মাঠ শূন্য শূন্য, ওরা খালি মাঠে সবাই গোলটা দিতে চায়। যখনই আওয়ামী লীগ সরে গিয়েছে, শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, তখনই তারা নিজেদের মধ্যে এখন কামড়াকামড়ি করছে। কেউ করছে নির্বাচন দিতে হবে, কেউ বলছে নির্বাচন এখন দেওয়া যাবে না, সময় নিতে হবে, সংস্কার করতে হবে। এই যে কামড়াকামড়ি, এই তিন কুকুরের কামড়াবাড়ি, তার পরিণতি অত্যন্ত ভয়াবহ। ডক্টর ইউনূস হয় মাইনকার চিপায় অথবা সেও মাইনকার চিপায় পড়েছে। বিএনপি যখন বলে নির্বাচন, আবার বিদেশি বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের চাপ আছে অতি দ্রুত নির্বাচনের জন্য। আমরা এখন শুধু দেখব, আমাদের দেখার বিষয় তিন কুকুরের লড়াইয়ে কারা জিতে। আমরা কিন্তু মাঠে আছি, নির্বাচন আসলেই প্রমাণ হয়ে যাবে কে বেশি জনপ্রিয়, শেখ হাসিনা, আওয়ামী লীগ না এই তিন কুকুর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন।